সকাল এখন সাড়ে পাঁচটা বাজে। ঘুম থেকে উঠেই সোজা চলে গেছি রান্নাঘরে। আর আজ বাড়িতে অনেক কাজ, মানে বাড়িতে আজকে একটা বলতে পারো ছোটোখাটো অনুষ্ঠান। আমার baby Delevery হয়ে গেছে। আগের লাস্ট ব্লগটা তোমাদের আমি দেখিয়েছিলাম যে baby Delevery ডেট দিয়ে দিয়েছে। তো বেবি ডেলিভারির সময় আমি ব্লগ করতে পারিনি, কারণ সেই পরিস্থিতিতে ছিলাম না আমি। আর আমার যে ছোট ছোট ক্লিপগুলো করে দেবে সেরকমও কেউ ছিল না। আর আমার বেবির একটু ওয়েটটা কম হয়েছিল বলে তারপরে কোনো রকম আমি ব্লগ দিতে পারিনি, কারণ আমি বেবির দিকেই ফোকাসটা বেশি রেখেছিলাম যাতে ওর কোনো রকম সমস্যা না হয়। তো এই ব্লগ থেকে একটু দূরেই ছিলাম। তো যাই হোক, আজকে আর আসবে আমার শ্বশুরবাড়ি থেকে সব লোকজন বেবিকে দেখতে। আর বেবির নামও রাখা হয়ে গেছে, বেবির নামটা আমি পরেই বলছি। তো বেবিকে দেখতে আসবে সবাই, তাই জন্যই এত আয়োজন। আরও আমার ঘরের দু একজনা কুটুমজন এসেছে। তো এখানে দেখতে পাচ্ছ রান্না বান্না চালু হয়ে গেছে। আর এটা বানাচ্ছিল চানা মশালা। এটা নাস্তার জন্য বানানো হচ্ছে চানা মশালা, একটা মাংস কষা, আর অনেক রকম মিষ্টি থাকবে। যাই হোক, আমি তো অত কাজকাম করতে পারছি না, কারণ আমার সিজারে বাচ্চা হয়েছে। এখন আমি মোটামুটি সুস্থ, পুরোপুরিভাবে হয়নি, মোটামুটি সুস্থ এখন একটু আছি। আর এদিকে বেবিকেও দেখো রেডি করিয়ে দিয়েছি, ছোট্ট একটা ফ্রক পরিয়ে দিয়েছি গরমের মধ্যে পাতলা কটনের, আর মাথায় একটা বেল্ট লাগিয়েছি, যেহেতু এটা ও রাখবে না এই গরমের মধ্যে, তবুও আমি পরিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো এদিকে দেখতেই পাচ্ছ কুটুমজন সব চলে এসেছে দুটো গাড়ি করে। হ্যাঁ, আর আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে ওখানে ব্যাগ নিয়ে, কারণ আমার শ্বশুরবাড়ি থেকে অনেক মাল সামান নিয়ে এসেছিল বেবির জন্য, আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সব কিছুই। তো বেশিরভাগ ছিল সব মেয়ে ছেলে, মানে পুরুষ মানুষ বলতে আমার শ্বশুরই ছিল আর আমার একটা ভাগনা ছিল, বাকি সব মেয়ে ছেলে ছিল।
হাই করে দাও, হাই।
পুরুষ মানুষ আসার মতো কেউ আমাদের ঘরে সেরকম নেই। তো এই দু তিনজনাই ছিল, বাকি সব মেয়ে ছেলে। আর মেয়ে ছেলে মানুষরা তো অত বড় বড় ব্যাগ নিতে পারে না। যাই হোক, এটা আমার শাশুড়ি, যেটা দুটো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই যে সাদা জামা পরে আছে, এটা আমার শ্বশুরমশাই। তো তোমাদেরকেও দেখিয়ে দিলাম, হয়তো কোনোদিন দেখায়নি এর আগে, কারণ ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, তাই জন্য আমি ক্যামেরা ওদের সামনে নিয়েও যাই না।
এইটা আসছে, দেখতে পেয়েছিস? এইখানটা আসছিল।
আর এই দিকে আমি রেডি হয়েছিলাম, যেহেতু শ্বশুরবাড়ি থেকে লোক আসছে, আজকে ভাবলাম শাড়ি পরি। আর এটা আমার সাত মাসের সাধের শাড়ি, তো তার আমি তখন একবারও পরতে পারিনি শাড়িটা, কারণ সাধের অনুষ্ঠান ছোটোখাটো মতো করা হয়েছিল, আমি ব্লগও করতে পারিনি। তো তখন ব্লগ এই কারণেই করা হয়নি, হঠাৎ করে আমার বাড়ির একজনের শরীর খারাপ হয়ে যায়, তো আমার না সাধটা কোনো রকমভাবে হয়, তাই জন্য ওই শাড়ি ফাড়ি কিছু পরিনি, ওই ঘরেরই কোনো রকমভাবে করে নিয়েছি। তো ভাবলাম যে শাড়িটা নতুনই আছে, তো পরে নেওয়া যাক। তো যাই হোক, আমি শাড়িটা পরে নিয়েছি, কেমন লাগছে আমাকে জানিও। আমার সাথে আছে আমার দুটো বোন, আমার কাকার মেয়ে আর আমার বেটির মেয়ে, মানে পিসির মেয়ে। হুম, ওরা দুজনাই আমার আজকে পুরো ব্লগটা ধরো মানে ভিডিওগুলো করে দিয়েছে আমাকে, কারণ আমি শ্বশুরবাড়ির লোকের সামনে ক্যামেরা তো সামনে নিয়ে যেতেই পারি না, প্রথম কথা। আর আমার দ্বারা হবেও না লোকজনের সামনে ব্লগ করাটা। যাই হোক, ও বাড়িতে গেলাম, নাস্তাটা করলাম, খেলাম। আর রান্না কে করেছে জানি না, মনে হয় মামা আর আমার ননদ ছিল। তো দারুণ করেছে, মানে এরকম মনে হচ্ছে যে রাঁধুনি দিয়ে রান্নাটা করা হয়েছে। প্রথমে ভেবেছিলাম সব রান্না রাঁধুনি দিয়েই করাবো, তারপরে আমরা ভাবলাম যে না, বিরিয়ানিটা অর্ডার করে দেওয়া হোক, আর ওই নাস্তা পানি যা যাবতীয় করার আছে সেগুলো ঘরে অনেক তো মানুষ আছে, তারাই করে ফেলবে। তো দুপুর এখন দেড়টা দুটো বেজে গেছে, এদিকে আমাদের বিরিয়ানির হাঁড়িও চলে এসেছে। আমরা হাজিয়া বিরিয়ানি থেকে বিরিয়ানি হাঁড়ি অর্ডার করেছিলাম। আর কুটুমজন নাস্তা পানি করে ওই বাড়িতে বসেছিল, এখন আবার আসছে দুপুরের লাঞ্চের জন্য। প্রায় তিনটে বাজতে যাচ্ছে, দুটো পার হয়ে গেছে। এখনও না খেতে দিলে আবার ওরা অনেকটা দূরে যাবে, আমার শ্বশুরবাড়িটা অনেকটাই দূর, নাহলে আবার হয়ে উঠবে না, খেয়ে দিয়েই তো আর বেরোতে পারে না, খেয়ে দিয়ে কিছুক্ষণ রেস্ট করবে তারপরে। তো আর আজকে গরমটা প্রচণ্ড পরিমাণে ছিল। আর যাই হোক বন্ধুগণ, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো।
যারা করে।
ওইদিকে সব গরমে খেটে মরে যাচ্ছে, আর আমরা এদিকে ভিডিও বানাতে ব্যস্ত। আর আমার হাজব্যান্ডকে দেখেছো এর অবস্থাটা কি, গরমে সব নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে। তো কুটুমজনের খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি। আর এবার আমরা বসেছি বাড়ির লোকজনগুলো মিলে, আর আমরা নিচে ঘরেই বসে গেছি ঠান্ডার মধ্যে, আর ওপরে উঠতে পারছি না। তো যাই হোক, আমাকে চলো বিরিয়ানিটা খাই আর খেয়ে ফুড ব্লগারদের মতো রিভিউ দেওয়া যাক। আমাকে বললো এটা রানের পিস, তো তুই খা। পরে যখন হাতে মাংসটা নিয়ে দেখছি না তো এটা রানের পিস নেই, আমাকে পুরো উল্লু বানিয়ে দিয়ে চলে গেল। আর এদিকে খাওয়া দাওয়ার পরে মিষ্টি দেখা হচ্ছিল, মিষ্টি দেখা নেই, মিষ্টিটা গোনা হচ্ছিল আর কি, যে ক পিস মিষ্টি ওরা এনেছে যেগুলো গ্রামে দেওয়ার জন্য, মানে একদিক থেকে দিতে দিতে যেন কারো কম না পড়ে যায় এই জন্যই আর কি গুনে নেওয়া হচ্ছিল। আরও অনেক মিষ্টি ছিল, গ্রামে সবাইকে দেওয়া হয়েছে। আর এদিকে শাড়ি জামা কাপড় যেগুলো আমার শ্বশুর বাড়ি থেকে এসেছে, মায়ের জন্য, নানির জন্য, আমার একটা ছোট নানি ছিল তার জন্য, আমার পিসি, জামাইবাবু, আমার পাপা, আমার জন্য। আর আমার বেবি নাম হচ্ছে, তোমাদেরকে তো বলাই হলো না নামটা, ইনায়া, ইনায়া পারভিন ওর নাম রাখা হয়েছে। আর ওর জন্যও নিয়ে এসেছিল। ওর তো জামার অগন্তি, মানে এতই জামা পড়েছে আমি গুনে শেষ করতে পারছি না। যাই হোক, তো এইগুলো সবার জন্য নিয়ে এসেছিল। আর এখানে যা কুটুমজন ছিল সবাইকে দেখানো হচ্ছিল যে এই সব জিনিসগুলো ইনায়ের জন্য পড়েছে বা আমার জন্য পড়েছে কি আমার বাড়ির লোকের জন্য এনেছে। এই কটন চুড়িদার পিসগুলো আমার জন্য ছিল, আর আমার পিসির জন্যও ছিল এগুলো। পিসিরটা দিয়ে পাঠিয়ে দিয়েছি, তাই দেখাতে পারলাম না। আর আমাকে এইগুলো দিয়েছে, ভালোই করেছে, কারণ শাড়ি তো খুব একটা পরি না, আর যদিও পরি এই বাচ্চা নিয়ে এখন তো শাড়ি ক্যারি করতে পারবোই না। আজ ঘরের মধ্যে ছিলাম বলে কিছুক্ষণের জন্য শাড়িটা পরতে পেরেছি। তো এটা আমার ছোট নানি ছিল, একদম হালকা লাইট কালারের। তো কেমন লাগলো এই শাড়ি, ড্রেস, কাপড় জামা যাই হোক তোমরা জানিও। আর দেখো ইনায়ার কত কত জামা পরেছে। আর এখানে দুটো সুন্দর সুন্দর বেশ টাওয়াল দিয়েছিল, নরম নরম একদম। আর ইনায়ার জামা তো গুনে শেষ করা যাবে না, আর প্রত্যেকটা জামা এত কিউট কিউট কি বল। ইনায়ার এখন দুটো বছর মনে হয় জামা কিনতে হবে না। তো যাই হোক চলো আর কি কি পেলো ইনায়া সেটাও তোমাদের সাথে শেয়ার করি, দেখে দেখে নাও তোমরা।
ছোটোখাটো কিছু গোল্ডের জিনিসও পেয়েছে ইনায়া। ওর দাদা দাদি একটা চেন দিয়েছে, ওর বাবা একটা চেন দিয়েছে, রূপোর চেনগুলো সব আমার শ্বশুর বাড়ি থেকেই পেয়েছে মোটামুটি, ও যা পেয়েছে। এখনও আমার বাপের বাড়ি থেকে কিছু পায়নি, তো যাই হোক মনে হয় পরে পাবে, জানি না। আর কিছু পয়সাও পেয়েছে। যাই হোক বন্ধুগণ, আজকের ব্লগটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা।